হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে কিন্তু তোমাদের জন্য একটা অসাধারণ রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো বন্ধুরা শুধুমাত্র আটা আর আলু দিয়ে অসাধারণ একটা কচুরি বানিয়ে। এই কচুরিটা খেলে বন্ধুরা তোমরা কিন্তু অন্য সব কচুরি খাওয়া ভুলে যাবে। তো কিভাবে আমি বানালাম শেষ পর্যন্ত দেখতে থাকো রেসিপিটা। ভালো লাগলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে বন্ধুরা। আর নতুন বন্ধুদের বলবো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। এই দেখো, প্রথমে আমি কচুরি বানানোর জন্য নিয়েছি আলু। এখানে আমি আলুটা কেটে ধুয়ে ভালো করে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু কেটে নিতে হবে। এই দেখো আলুটা সেদ্ধ হচ্ছে বন্ধুরা, আলুটা সেদ্ধ হয়ে গেলে এটা নামিয়ে নেব। এই দেখো আলুটা আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আদা গ্রেট করা আছে আর কিছুগুলো কুচনো কাঁচা লঙ্কা আছে। এই দেখো এখানে আমি নিয়েছি আটা। আটাটা আমি সাদা আটাটা নিয়েছি বন্ধুরা 1 কাপ। নিয়েছি 2 চামচ সাদা তেল আর নিয়েছি সামান্য একটু লবণ। এটা হাত দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এইরকম ভালো করে মিশিয়ে নেব। এই দেখো বন্ধুরা, এরকম মুঠো করে নিতে হবে, তাহলে জানবে এটা হয়েছে ঠিক মতো। এরপর একটু একটু করে জল দিয়ে এটাকে আমি মেখে নেব। গরম জল দিতে হবে অবশ্যই। গরম জল দিয়ে কিন্তু ডো বানিয়ে নেব একটা। এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু ডোটা আমি বানিয়ে নিয়েছি। এটা কিছুক্ষণের জন্য রেখে দেবো, ততক্ষণ পুরটা বানাই। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। কিছুক্ষণ অপেক্ষা করব তেলটা যাতে একটু গরম হয়ে আসে। এই দেখো 1 চামচ আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম ছোটো চামচে। এরপর দেখো গ্রেট করা আদাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। কুচি করে রাখা লঙ্কাটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা ইউজ করছি, অনেকগুলো লঙ্কা দিয়েছি বন্ধুরা, যেহেতু আমি ঝাল খাই। তোমরা যারা ঝাল খাও না তারা কিন্তু লঙ্কাটা স্কিপ করতে পারো। ভালো করে একটু ভেজে নিচ্ছি। ব্যাস, এরপর সেদ্ধ করা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইরকম করে ভালো করে কিন্তু করে নিতে হবে, কেটে কেটে নিতে হবে খুন্তি দিয়ে একটু আলুগুলো। এইরকমভাবে কেটে নিতে হবে বন্ধুরা। তারপর নাড়াচাড়া করব। এই দেখো খুব ভালো করে আমি আলুগুলো কেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আবারও আমি কেটে নিচ্ছি, তাহলে কিন্তু পুরটা মিহি হবে বন্ধুরা, বেলতে সুবিধা হবে যখন কচুরিগুলো আমি বেলবো পুরটা দিয়ে। এই দেখো খুব ভালো করে পুরটা তৈরি হয়ে যাচ্ছে। এরপর আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝাল ঝাল কচুরিটা হবে বন্ধুরা, খেতে খুবই ভালো লাগবে। এই দেখো সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচে। আবারও আমি ভালো করে এটা মিশিয়ে নেব নাড়াচাড়া করে। পুরটার টেস্ট কিন্তু হেভি হয় বন্ধুরা, খুবই ভালো লাগে খেতে। এই দেখো দেখেই মনে হচ্ছে যে কতটা টেস্টি হবে, একদম নিরামিষ কিন্তু খেতে অসাধারণ বন্ধুরা, এত সুন্দর পুরটা তৈরি হয়। ব্যাস পুরটা তৈরি হয়ে গেছে দেখো একদম রেডি। এবার নামিয়ে নেব। এই দেখো এখানে আমি একটা লেচি বানিয়ে নিয়েছি, এরপর বেলে নেব। এটা ছোটো একটা লুচির মতো করে বেলে নিতে হবে প্রথমে।
দেখো বেলে নিয়েছি, এরপর এর মধ্যে আমি পুরটা দিয়ে দেবো। পুরটা আমি দিয়ে দিলাম, বেশি করে পুরটা ভরতে হবে। এই দেখো পুরটা দিয়ে দিলাম। এরপর আমি এরকমভাবে ভালোভাবে মুড়ে নেব যাতে পুরটা বেরিয়ে না আসে। এই দেখো বন্ধুরা, মুড়ে নিয়েছি খুব ভালো করে। ব্যাস, এটাকে এরপর হালকা হাতে আমি বেলে নেব। এটা কিন্তু এমনি বেলা যাবে, কোনো রকম তেলের ব্যবহার করার দরকার নেই বা আটারও কোনো ব্যবহার করার দরকার নেই বন্ধুরা। এই দেখো হালকা হাতে বেলে নিচ্ছি, এইভাবেই কিন্তু বেলতে হবে ভালো করে। পুরটা যাতে বেরিয়ে না আসে ঠিক সেই দিকে নজর রেখে তোমরা বেলে নেবে। ব্যাস দেখো রেডি হয়ে গেছে বন্ধুরা। এইভাবে সবগুলো বেলে নেব। এই দেখো সবগুলো আমি বেলে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা প্রত্যেকটা কচুরি। এই দেখো তেল গরম হতে দিয়েছি, এরপর কচুরিগুলো আমি ছেড়ে দেবো। এই দেখো একটা ছেড়ে দিলাম, খুব সুন্দরভাবে ফুলে উঠবে কিন্তু কচুরিগুলো। এই দেখো ফুলে উঠেছে, এরপর এটাকে আমি উল্টে নেব। লাল লাল করে ভাজতে হবে বন্ধুরা, খেতে খুবই ভালো লাগে এই কচুরিগুলো। দেখো হয়ে গেছে, এটা নামিয়ে নেব। দেখেই মনে হচ্ছে কতটা সুস্বাদু হবে। আবারও একটা দিয়ে দিলাম বন্ধুরা। এই কচুরিটা খেলে কিন্তু তোমরা অন্য সব কচুরি খাওয়া ভুলে যাবে, এতটাই সুস্বাদু হয়। আর একটু ঝাল ঝাল করে বানালে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে খেতে, এর সাথে কিন্তু কিছুই লাগবে না, তোমরা এরকমই খেতে পারো, এতটাই সুস্বাদু হয়। এই দেখো আরও একটা রেডি হয়ে গেছে। এইভাবে আমি সব কচুরিগুলো বানিয়ে নিয়েছি। দেখো তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি আটা আর আলু দিয়ে কচুরি। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবে না। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবে বন্ধুরা। আর এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানাবে বন্ধুরা, অসাধারণ লাগবে, কথা দিলাম তোমাদের। তো চলো একটা ভেঙে দেখাই কেমন হয়েছে এর ভেতরটা। এই দেখো বন্ধুরা একদম খাস্তা কচুরিটা আর ভেতরটা এরকম পুরে ঠাসা, খুবই ভালো লাগে বন্ধুরা।